Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। পরিবার নিয়ে, পরিজন নিয়ে, সবাইকে নিয়ে ভালোই আছি। তবে আজকের লাইভটা তেমন স্পেশাল না, তবে আমার জন্য স্পেশাল, কারণ আমার জন্য প্রত্যেকটা ভিডিও স্পেশাল। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তারা প্রত্যেকেই আমার কাছে খুব স্পেশাল মানুষ, আমার প্রিয়জন, আমার ভালোবাসার, আমার কাছের মানুষ। আমি ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না পেলে আমি ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পেতাম না। আপনি লক্ষ্য করে দেখবেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, ষোলোশোর কাছাকাছি হবে, পনেরোশো প্লাস। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, তারপরও আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসা দ্বারা। এই জন্য আপনারা প্রত্যেকে আমার কাছে খুবই স্পেশাল। আপনারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ভবিষ্যতে আপনারা কি ধরনের কন্টেন্ট আমার কাছে চান, আমি সেই ধরনের কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার সবসময় চেষ্টা করব। আপনারা আমাকে যেভাবে পিছনে সাপোর্ট করেছেন, অতীতে যেভাবে সাপোর্ট করেছেন, আশা করি যে সামনেও সাপোর্ট করবেন। কেউ একজন আমার লাইভে জয়েন করেছেন ইতিমধ্যে, ভাইয়া কোথা থেকে লাইভটি দেখছেন একটা লাইক দিয়ে দিবেন, একটু কমেন্টে জানালে ভালো লাগতো আর কি, যে লাইভটি আসলে কোথা থেকে আপনি দেখতেছেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, দিন শেষে আমরা সবাই মানুষ। আর ইউটিউবে যারা কাজ করে, ইউটিউবটা হচ্ছে আসলে এরকম একটা প্ল্যাটফর্ম, আপনাকে কখনো ইউটিউব হতাশ করবে না। I love YouTube.
সত্যি সত্যি কথা বলতে আমি ইউটিউবকে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আমি ইউটিউব অনেক পছন্দ করি, লাইক করি। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান অথবা ভিডিও করতে চান তাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা কন্টেন্ট তৈরি করবেন ইউটিউবের জন্য, শুধু ইউটিউবের জন্য কন্টেন্ট মেক করবেন। সেই কন্টেন্ট আপনারা আদার্স ডিভাই আদার্স সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, সমস্যা নাই। বাট অন্যান্য অন্যান্য আপনারা এরকম চিন্তা কখনোই মাথায় রাখবেন না যে আমি ফেসবুকের জন্য, টিকটকের জন্য ভিডিও বানিয়েছি, এটা আমি ইউটিউবে ছাড়বো। আপনি ভিডিওই তৈরি করবেন শুধুমাত্র ইউটিউবের জন্য, কিন্তু আপনি সেই ভিডিওটা সব জায়গায় সব জায়গায় আপনি সব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আমি আজকে শুক্রবার জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক জানাইলাম। আজকে শুক্রবার, আমার অফ ডে, বাসায় আছি। লাইভ আমি আসলে ইউটিউবে আসলে তেমন লাইভ করি না, লাইভ আসলে করা হয় না ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, কোথাও কোনো প্ল্যাটফর্মে আমি অত একটা লাইভ করি না। কারণ লাইভটা আসলে হচ্ছে একটা স্পেশাল মোমেন্টের জন্য, আসলে যে সরাসরি আমি একটা প্রচার করলাম যে এখন কি অবস্থা। আর গুরুত্বপূর্ণ কোনো টপিক না থাকলে আসলে লাইভে তো মানুষ আসে না, ঠিক না? তো আমার তেমন গুরুত্বপূর্ণ কোনো টপিক না, তবে আজকে আমার কাছে মনে হয়েছে যে আমার ভালোবাসার মানুষদের অবশ্যই জানা দরকার যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। হ্যাঁ, সবাই আমাকে সাপোর্ট করবেন, যে অতীতে যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসা দিয়েছেন, সেভাবে ভালোবাসা দিবেন। আমি তাহলে খুবই খুশি হব, আমার কাছে ভালো লাগবে। আর আপনারা সবসময় আপনাদের মতামতগুলো আমার সাথে বিনিময় করবেন, মতামতগুলো কমেন্ট বক্সে শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। আমার লক্ষ্য অনেক স্থির, আমার লক্ষ্য কিন্তু ঠিক আছে, স্বপ্ন অনেক বড়। তবে এই বড় স্বপ্ন পূরণ করতে গেলে লক্ষ্য ঠিক রাখতে হবে। লক্ষ্য স্থির করে আমি সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। কেউ একজন লাইভে জয়েন করেছেন, ভাইয়া কোথা থেকে লাইভটি দেখতেছেন একটা লাইক দিন যদি সম্ভব হয়, কমেন্টে যদি একটু বলতেন যে কোথা থেকে আসলে লাইভটি দেখতেছেন, আসলে জানলে ভালো লাগে যে আমার ভিডিও আসলে কোন পর্যন্ত যাচ্ছে, কোথায় যাচ্ছে, আমি যে কন্টেন্ট করি আমার ভিডিওগুলো আসলে কত দূর পর্যন্ত মানুষের কাছে যাচ্ছে। হ্যাঁ, যারা আমার লাইভটি পরে দেখবেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসলে লাইভে বেশি সময় নিব না, ছয় মিনিটের মতন হয়ে গেছে। তবে ওরকম এখন মনে হয় না যে কোনো মানে আজকে শুক্রবার তো বাংলাদেশে সবাই একটু বেলা করে ঘুম থেকে উঠবে, তো বেলা করে ঘুম থেকে উঠবে, এখন লাইভে একটু মানুষ কমই থাকবে, তো আমি বেশি সময় নিব না। আমি খুব তাড়াতাড়ি হচ্ছে লাইভ থেকে বিদায় নিব। আমি আবার একটা টাইমে আসব, হয়তো যদি সম্ভব হয়, আমি যদি আজকে বিকাল দিকে ফ্রি থাকি, যদি সম্ভব হয় আমি যদি বিকালে ফ্রি থাকি, অবশ্যই আজকে একটা বিকালে একটা স্পেশাল লাইভ করার চেষ্টা করব, যদি ফ্রি থাকি। আর যদি ফ্রি না থাকি তাহলে সবাই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আর কারা বা কোথা থেকে আমার লাইভটি দেখেছেন, ভিডিওটি দেখেছেন, এটা অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা থাকেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে আপনার পরিচিতি বাড়বে না। আপনাকে চিনতে তো মানুষের মানুষ তো আপনাকে চিনতে হবে, ঠিক না? আরেকজন লাইভে জয়েন করেছেন, ভাইয়া কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে যদি জানাতেন ভালো লাগতো। আসলে আমি জানতে চাচ্ছি যে আমার ভিডিওটা আসলে কোন পর্যন্ত, কোন জেলাতে যাচ্ছে, কোন এরিয়াতে যাচ্ছে। হ্যাঁ, আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। কমেন্ট করলে দেখতে পারবো কে বা কে ভাই নাকি আপু কে ভিডিওটি দেখছেন। তো আমি আমার লাইভটি বেশি বড় করব না, আমি আমার লাইভ থেকে বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার নিয়ে সুখে থাকেন। আর বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, যে অবস্থা, আসলে কি আর বলবো, অবস্থা খুবই ভয়াবহ একটা অবস্থা। ভয়াবহ বলতে কি, মানুষের ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতন, মধ্যবিত্ত যারা আছে তারাই আসলে দুরবস্থায় আছে। আর নিম্নবিত্তদের কথা কি বলবো, নিম্নবিত্ত তো আগেও যেমন ছিল এখনো তেমনই আছে। মধ্যবিত্ত যারা আছে তারা মানুষের কাছে হাত হাতও পাততে পারে না, মানুষের কাছে চাইতে পারে না, চাইলেই নিম্ন শ্রেণীর কোনো কাজ করতে পারে না, চাইলেই উচ্চ শ্রেণীর কোনো কাজ করতে পারে না। মধ্যবিত্ত হচ্ছে সব দিক দিয়ে একটা চাপে থাকে দিন শেষে। হ্যাঁ, আর যারা হাই প্রোফাইলের লোক তারা আগেও ভালো ছিল, এখনো ভালো আছে। মধ্যবিত্তরা দিন শেষে নিজ অবস্থান টিকিয়ে রাখতে পারে নাই, খারাপ পর্যায়ে আছে। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই বলে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।